সিরিয়ায় হাজার বছরের ঐতিহ্যের সাক্ষী দামেস্কের উমাইয়া মসজিদ। শুধু মুসলিম ইতিহাসেই নয়, মানবজাতির ইতিহাসেও এর গুরুত্ব অপরিসীম। নির্মাণের পর থেকে আজ অবধি নানা যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ আর রাজনৈতিক পালা বদলের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে স্থাপনাটি। হাদিস অনুসারে কিয়ামতের আগে এই মসজিদেই আগমন ঘটবে নবী ঈসা আলাইহিসসালামের।
সিরিয়ার প্রাণকেন্দ্র দামেস্কের বুকে হাজার বছরের ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে উমাইয়া মসজিদ। শুধু একটি মসজিদ নয়, এটি ইসলামের সমৃদ্ধ ঐতিহ্যের এক জীবন্ত সাক্ষী। অনেকেই এটিকে the great mosque of Damascus বলে থাকেন। ইতিহাসের পাতায় স্থান পাওয়া বিশাল আকৃতির এবং প্রাচীনতম মসজিদগুলোর মধ্যে অন্যতম এটি। এই মসজিদ নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন উমাইয়া খলিফা আল ওয়ালিদ। কথিত আছে, এর নির্মাণে খরচ হয় ৬ থেকে ১০ লাখ স্বর্ণমুদ্রা। পারস্য, ভারত, গ্রিক ও মরক্কোর বিভিন্ন অঞ্চল থেকে আনা হয় দক্ষ কারিগর আর শ্রমিকদের। ১২,০০০-এরও বেশি শ্রমিক ৯ বছর অক্লান্ত পরিশ্রম করে ৭১৫ খ্রিস্টাব্দে মসজিদটির নির্মাণ কাজ শেষ করেন। এর সৌন্দর্যের আসল রহস্য লুকিয়ে আছে মার্বেলের অসাধারণ কারুকাজ আর ৪৩,০০০ বর্গফুট জুড়ে সোনালি মোজাইকের মাঝে। এই মসজিদে রয়েছে মুসলিম উম্মার ইতিহাসের গুরুত্বপূর্ণ স্মৃতি। কারবালার যুদ্ধে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি ইমাম হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। বলা হয়ে থাকে তার কাটা মস্তক এখানে আনা হয়েছিল। মসজিদের পাশে এক ছোট বাগানে ঘুমিয়ে আছেন মুসলিম ইতিহাসের আরেক মহানায়ক সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি। তিনি ক্রুসেডের সময় খ্রিস্টানদের কাছ থেকে বায়তুল মুকাদ্দাস উদ্ধার করে মুসলমানদের কাছে ফিরিয়ে এনেছিলেন। দামেস্কে এলে মানুষ তার কবর জিয়ারত করতে ভুল করেন না। উমাইয়া মসজিদটি শুধু অতীতের গল্পই শোনায় না, ইসলামের ভবিষ্যতের সঙ্গেও গভীরভাবে যুক্ত। হাদিস শরীফের বর্ণনা অনুসারে কিয়ামতের আগে আল্লাহর নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম এখানেই আবির্ভূত হবেন। এখানেই সমাহিত আছেন হজরত ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম বা খ্রিস্টানদের কাছে জন the Baptist হিসেবে পরিচিত। হাজার বছরে এই মসজিদের উপর দিয়ে গেছে অনেক ঝড়, আগুন, ভূমিকম্প, যুদ্ধ, সব সয়ে আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। ২০১১ সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হবার পর বেশ কয়েকবার বন্ধ রাখতে হয়েছিল এই পবিত্র স্থান। যুদ্ধের ভয়াবহ ক্ষয়ক্ষতি আর সামরিক দমনপীড়নের কারণে মুসল্লিদের জন্য মসজিদে প্রবেশ ছিল নিষিদ্ধ। গেল ডিসেম্বরে স্বৈরাচার আসাদের শাসনের অবসান ঘটার পর উমাইয়া মসজিদের দরজা আবার খুলে দেওয়া হয়। প্রথম জুম্মার দিনই মানুষের ঢল নামে সেখানে। হাজার হাজার সিরিয়ান মুসলমান আনন্দে চোখের পানি ফেলেন। স্বৈরাচারের দীর্ঘ রাত পেরিয়ে যেন এক নতুন ভোরের সূচনা হয়েছিল সেদিন। Rezwana Saima, Jamuna news.